হাই হ্যালো এভরিওয়ান, Kabita ব্লগে সবাইকে welcome. ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন দেখুন সকাল বাজে সাতটা, আর কি করে রোদ্রু দেখুন, আর কত কাচাকুচি বের করে নিয়েছি, সমস্ত এখন ডুবাবো। প্রথমে ঘুম থেকে উঠে পড়ে চোখে মুখে জল নিয়ে তারপরে দেখুন এখানে আমি আগে জামা কাপড়গুলো ডুবিয়ে দেবো, কেননা জামা কাপড় একটু না ভিজিয়ে রাখলে ময়লাগুলো ছাড়বে না। সঙ্গে সঙ্গে মানে ভিজিয়ে কেচে নিলে অত ময়লা ছাড়ে না, কিছু ময়লা থাকে, কিছু হালকা ময়লা থাকে যেগুলো ঘাম গ্যাস হয়তো হয়ে যায়। এই জন্য আমি যাই হোক বন্ধুরা এখন দুটো বালতিতে আমি জামা কাপড়গুলো এখন সমস্ত ভিজিয়ে দেবো, দিয়ে অন্যান্য কাজগুলো করব। কী করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার কষ্ট যদি যদি কেউ বুঝে সে নিশ্চয়ই আমার পুরো ভিডিওটা দেখবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। যেহেতু অনেকগুলো জিনিস একটা বালতিতে তো ধরবে না, তাই দুটো বালতিতে আমি মানে ডুবিয়ে দিয়েছি। দেখুন প্রথম কাজ হচ্ছে জামা কাপড় ডুবানো, ডুবিয়ে দিয়েছি। ওদিকে আমার বিছানা টিছানাগুলো পরিষ্কার হয়ে গেছে। তার আগে বিছানা ঘুম থেকে উঠে আগে আমি জানলা খুলে বিছানা পরিষ্কার করি, তারপরে অন্যান্য কাজ করি। জামা কাপড় ডুবাবো, এবার গোটা উঠোন ঝাড় দেবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, কাচবো, স্নান করবো, মানে সমস্ত কিছু কাজ। এই দেখুন দুটো বালতি ডুবিয়ে দিয়েছি, আপনারা হয়তো বিশ্বাস করবেন না। আর দেখুন আমার জীবন।